Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকে ইজি রেসিপিতে আছে কাঁকড়া। খুবই নতুন এক ধরনের কাঁকড়া। কাঁকড়ার নামটা আমার জানা নেই, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি অনেক রকমের কাঁকড়া খেয়েছি, এই কাঁকড়াটা আমি খাইনি। কাঁকড়ার এই রেসিপিটি কিন্তু অসাধারণ ছিল, সেটা দেখার জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাঁকড়ার নামটা কিন্তু অবশ্যই করে কমেন্ট করতে ভুলবেন না। কাঁকড়াগুলো ঠিক এইভাবে কেটে নেব। খুব শক্ত শক্ত ডেরেগুলো হয় এই।
কুমির কুকালাই কুমির কুকালাই।
তারপরে এই মাথাটা কাটবো। মাথা কাটার পর এইভাবে চেপে এটাকে টানতে হবে, টানলেই বেরিয়ে যাবে। এই দেখুন কত সুন্দর ডিজাইন করা। এইগুলো কাঁকড়ার সব নোংরা, এগুলো সব ফেলে দিতে হবে। কাঁকড়াটার ঘিও হয়েছে। কাঁকড়াটা ঠিক এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে আরও একবার ভালো করে ধুয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটি কাঁকড়া কেটে নেব। কাঁকড়া তিনটে কেটে নেওয়ার পর ভালোভাবে জল ঝরিয়ে নিচ্ছি চুবড়িতে, না হলে ভাজার সময় গায়ে তেল ছিটকাতে পারে। তিনটে আলু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করিনি, 60% মতো এখানে সিদ্ধ করে নিয়েছি। আর কয়েকটা রসুন আর শুকনো লঙ্কাকে গরম জলে ভিজিয়ে রেখেছি, এটা পেস্ট করে নেব, কারণ বাটা লঙ্কার তরকারি খেতে খুবই টেস্ট লাগে। কড়াইতে তেল দিয়ে দেব কাঁকড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে এলে কাঁকড়াগুলো দিয়ে দিলাম। 2 চামচ লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁকড়াটা ভালো করে ভেজে নেব। কাঁকড়াটা বেশ বড় সাইজের কাঁকড়া, সেজন্য এখানে এই ডেঁড়োগুলো আমি ফেললাম না, কারণ এই ডেঁড়োগুলোর ভিতরে অনেক শাঁস থাকে।
এই কাঁকড়াটার নামটা কি আমি জানি না, দেখে ভালো লাগলো বাজারে, সেজন্য আনা হয়েছে। আপনারা যদি জেনে থাকেন এই কাঁকড়াটার নাম কি, তবে অবশ্যই করে কমেন্টে আমাকে জানাবেন, কারণ আমি জানতে চাই এই কাঁকড়াটার নামটা কী। কাঁকড়া ভাজা হয়ে গিয়েছে, একটি পাত্রে এবার তুলে নেব। একই কড়াইতে তেল দিয়েছি, এবার সিদ্ধ করা আলুগুলো একটু ভেজে নেব। সিদ্ধ করা আলু একটু ভেজে না নিলে ভালো লাগবে না, সেজন্য হালকা করে ভেজে নেব। সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য আর লবণ দিলাম না। খুব অল্প পরিমাণে এখানে হলুদ দিয়ে ভেজে নেবো, এতে খুব সুন্দর কালার আসে আলুর গায়ে। আলুগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে এবারে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো মশলা কষিয়ে নেওয়ার জন্য। একটু গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সুন্দর গন্ধ এলেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে সেজন্য এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লালভাবে ভাজা হয়ে এলে দিয়ে দেবো কুচানো টমেটো, দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন আর লঙ্কা পেস্ট। দিয়ে মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে ততক্ষণ না এটাকে আমরা কষিয়ে নেব লো ফ্লেমে রেখে। সুন্দর কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। খুব খুব কম তেলেই এখানে করেছি তরকারিটা। দেখুন সেজন্য এখানে বেশি তেল বেরোচ্ছে না। তো আমার মশলা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবারে ভাজা আলু আর কাঁকড়া একেবারেই সব একসঙ্গে দিয়ে দিচ্ছি আমি, কারণ সবই ভাজা রয়েছে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। খুব বেশি এখানে কষবো না, কারণ সব কিছু আলাদা আলাদাভাবেই এখানে ভাজা রয়েছে। 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি অবশ্যই করে গরম জলই দেব। গরম জল দিলে টেস্টটা খুবই ভালো আসে। ঠিক এতটাই জল দিয়েছি। এবার লো ফ্লেমে রেখে এটাকে আমি হতে দেবো, কারণ বড় বড় কাঁকড়াগুলো আছে যাতে ভিতরে খুব ভালোভাবে মশলা ঢুকে যায়, সেই জন্য এখানে আমি লো ফ্লেমে রেখে দেবো। 3 মিনিট পর ঢাকাটা খুলে কাঁকড়ার তরকারি আমাদের হয়ে এসেছে। নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেব। গ্যাস অফ করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের জন্য। তারপরে আমি এটাকে সার্ভ করব। কাঁকড়ার রেসিপিটি বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.